আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কুল্লু অর্থ সব, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। মিটার অর্থ মিটার, আরবিতে হবে মিটার, বাংলা অর্থ মিটার। হুকুমা অর্থ সরকারি, আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সাবাব অর্থ যুবক, আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। সাইদালিয়া অর্থ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি, সাবাব অর্থ যুবক, সাইদালিয়া অর্থ ফার্মেসি। লাকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং, আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। রগম অর্থ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। ব্যাটারি অর্থ ব্যাটারি, আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, রগম অর্থ নাম্বার, ব্যাটারি অর্থ ব্যাটারি। আনা আবগা অর্থ আমার লাগবে, আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাররা অর্থ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। ইজাজা অর্থ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা অর্থ আমার লাগবে, আলহিন অর্থ এখন, বাররা অর্থ বাহিরে, ইজাজা অর্থ ছুটি। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক।
ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। লাম্বা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। ময়া অর্থ পানি। শোয়া অর্থ আস্তে বা ধীরে। আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ আস্তে বা ধীরে। হাদাশিল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শোয়া অর্থ আস্তে বা ধীরে। হাদাশিল অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। খারবান অর্থ নষ্ট। যে ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে যে ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। যে ফুলুস অর্থ টাকা দাও। বোখরা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। সাহার অর্থ মাস। মালুম তরিক অর্থ রাস্তা চিনো। আরবিতে হবে মালুম তরিক, বাংলা অর্থ রাস্তা চিনো। ইনতা তাসিরা অর্থ তোমার ভিসা। আরবিতে হবে ইনতা তাসিরা, বাংলা অর্থ তোমার ভিসা। আবগা জাওয়াজাত অর্থ পাসপোর্ট লাগবে। আরবিতে হবে আবগা জাওয়াজাত, বাংলা অর্থ পাসপোর্ট লাগবে। মাফ ইকামা অর্থ আকামা নাই। আরবিতে হবে মাফ ইকামা, বাংলা অর্থ আকামা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালুম তরি অর্থ রাস্তা চিনো। ইনতা তাসিরা অর্থ তোমার ভিসা। আবগা জাওয়াজাত অর্থ পাসপোর্ট লাগবে। মাফ ইকামা অর্থ আকামা নাই। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। মাফি খুবজ অর্থ রুটি নাই। আরবিতে হবে মাফি খুবজ, বাংলা অর্থ রুটি নাই। জিপ তামুর অর্থ খেজুর দাও। আরবিতে হবে জিপ তামুর, বাংলা অর্থ খেজুর দাও। শিলমাঙ্গা অর্থ আম নাও। আরবিতে হবে শিলমাঙ্গা, বাংলা অর্থ আম নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। মাফি খুবজ অর্থ রুটি নাই। জিপ তামুর অর্থ খেজুর দাও। শিলমাঙ্গা অর্থ আম নাও।
ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। অয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। আরবিতে হবে অয়েন মাতাম, বাংলা অর্থ হোটেল কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। ওয়াইন মাতাম অর্থ হোটেল কোথায়। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। বাদেন কালাম অর্থ পরে বলো। আরবিতে হবে বাদেন কালাম, বাংলা অর্থ পরে বলো। সোয়া বাইত অর্থ একটু দূরে। আরবিতে হবে সোয়া বাইত, বাংলা অর্থ একটু দূরে। খাল্লি গেরিব অর্থ কাছে রাখো। আরবিতে হবে খাল্লি গেরিব, বাংলা অর্থ কাছে রাখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন রোহ অর্থ এখন যাও। বাদেন কালাম অর্থ পরে বলো। সোয়া বাইত অর্থ একটু দূরে। খাল্লি গেরিব অর্থ কাছে রাখো। আনা বর্দ অর্থ আমিও ভালো। আরবিতে হবে আনা বর্দ, বাংলা অর্থ আমিও ভালো। ওয়াইন রোহ অর্থ কোথায় যাচ্ছ। আরবিতে হবে ওয়াইন রোহ, বাংলা অর্থ কোথায় যাচ্ছ। রোহ অর্থ বাজারে যাচ্ছি। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ বাজারে যাচ্ছি। লেশ রোহ অর্থ কেন যাচ্ছ। আরবিতে হবে লেশ রোহ, বাংলা অর্থ কেন যাচ্ছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা বর্দ অর্থ আমিও ভালো। ওয়াইন রোহ অর্থ কোথায় যাচ্ছ। রোহ অর্থ বাজারে যাচ্ছি। লেশ রোহ অর্থ কেন যাচ্ছ। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক ফুলুস, বাংলা অর্থ টাকা চুক্তি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাদি অর্থ গ্যাস্ট্রিক। খেদমা অর্থ সেবা। হাল অর্থ অবস্থা। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। মাফিকিদা অর্থ এভাবে না। আরবিতে হবে মাফিকিদা, বাংলা অর্থ এভাবে না। জুলুম অর্থ অন্যায়। আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ অন্যায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকিনা অর্থ মেশিন। লি অর্থ জন্য। মাফিকিদা অর্থ এভাবে না। জুলুম অর্থ অন্যায়।
বাসুফ অর্থ শুধু দেখো। আরবিতে হবে বাসুফ, বাংলা অর্থ শুধু দেখো। মাফি কালাম অর্থ কথা বলো না। আরবিতে হবে মাফি কালাম, বাংলা অর্থ কথা বলো না। জঞ্জাল অর্থ ঝগড়া করা। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করা। আবগা নফর অর্থ লোক লাগবে। আরবিতে হবে আবগা নফর, বাংলা অর্থ লোক লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাসুফ অর্থ শুধু দেখো। মাফি কালাম অর্থ কথা বলো না। জঞ্জাল অর্থ ঝগড়া করা। আবগা নফর অর্থ লোক লাগবে। হাদা মুবাইদ অর্থ এটা দূরে না। আরবিতে হবে হাদা মুবাইদ, বাংলা অর্থ এটা দূরে না। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আরবিতে হবে সোয়াই গিদ্দাম, বাংলা অর্থ একটু সামনে। আনা ইজি অর্থ আমি আসছি। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসছি। কুল্লু মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুল্লু মজুদ, বাংলা অর্থ সব আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মুবাইদ অর্থ এটা দূরে না। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আনা ইজি অর্থ আমি আসছি। কুল্লু মজুদ অর্থ সব আছে।